হ্যালো নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে একটা long Blog নিয়ে। তো আজকে আমি একটা জায়গায় এসেছিলাম, ওই দীঘাতে। এই যে দেখতে পাচ্ছ এটা দীঘার মোহনাতে। দীঘার মোহনাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করেছি। এই যে দূরে দেখতে পাচ্ছ ওই দূরটা হচ্ছে মোহনা, মানে এখানে জেলেরা সব মাছ টাছ ধরে এনে পাড়ে নিয়ে যায়। ট্যুরিস্ট স্পট হয়ে গেছে প্রায় বলতে গেলে। এখানে প্রচুর মানুষ আছে, সন্ধ্যাবেলা হলে প্রচুর মানুষ আসে। আর মানে যারা এখানে থাকে, আসে ঘুরতে, ওরাই আসে। তো আমি এখানে দেখছিলাম ওই যে দূরে মোহনাটা দেখছো সিমেন্টে, ওখানে জেলেরা মাছটা ধরে এনে রাখে। আর এই সমুদ্রের স্রোত এখানটায় খুবই থাকে, আর মানে স্রোতটা একদিক থেকে থাকে না, মানে মানে একদিক কোনো নির্দিষ্ট থাকে না, এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে থাকে। আর আমি মেনলি এসেছিলাম ছবি তোলার জন্য, তো ছবি তুলতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় আর জলের মানে ঢেউটা প্রচুর ছিল, ভিজিয়ে দিচ্ছে প্রায় বলতে গেলে, দাঁড়িয়ে ছবি তোলা যাচ্ছে না। তাই এই দেখছো তোমরা, আমি ওই পাড়ের দিকে নেমেছিলাম জলের কাছে একটু, বাস ওই জায়গায় নেমেই কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছি, আর বেশি থাকিনি। আর এখানে বেশি মানুষজন মানে নামে না, মানে জলের স্রোত হয়তো বেশি বলে হয়তো নামে না। আমি দেখলাম যা, এই যে দেখতে পাচ্ছ তোমরা স্রোতটা কেমন, প্রচণ্ড বেগে স্রোত আসছে। এখানে চান টান করতে তেমন কেউ নামে না। তো আমি এখানে বেশিক্ষণ থাকিনি, তারপরে চলে গেছিলাম। মানে আমি মেন যেটা দেখতে গেছিলাম ওখানে, প্রায় অনেক দিন হলো উদ্বোধন হয়েছে, দেখা হয়নি, ওই জন্য গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ এটা মানে যাওয়ার আগের পথ, মানে যাওয়ার পথে একটা পার্ক মতো ছিল, মানে ওল্ড দীঘাতেই পার্ক মতো ছিল এটা। আমি প্রায় মানে অনেক বছর যাইনি, পার্কটার বিষয় জানি না। ভেতরের দিকে থাকে পার্কটা, মানে সমুদ্রের গায়ে ঘেঁষা একদম। আর এখানে টেম্পলগুলো আছে চাইনিজ টেম্পলের মতো, কিছু কিছু বসার জায়গা করা আছে, মানে মানে টেম্পল টাইপের করা আছে, চাইনিজ টেম্পলের মতো করা আছে। আর সমুদ্রের পাড়ে তো প্রচুর মানুষ বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ দূরে একদম ওটা পার্ক। এই টেম্পলগুলো দেখো, এই যে টেম্পলগুলো কত সুন্দর। আর এখানে বসার জায়গা করা আছে প্রায়, মানে লাইটিংটা খুব সুন্দর করা আছে ওখানে। সবাই মানে পাড়ে বসে রয়েছে। এই যে দেখো এইদিকে এত লাইটিং ছিল, ঠিকঠাক করে ভিডিও ফটো নেওয়া যাচ্ছিল না, প্রচুর লাইট মারছিল। তো সবাই বসে আছে। আর এখানে এখানে ঢেউটা প্রচুর ছিল, মানে ফেনা জমে যাচ্ছিল সমুদ্রের ঢেউতে, এমন খুব সুন্দর লাগছিল দেখতে। আর আওয়াজটা এত সুন্দর হয়েছিল, তোমাদেরকে আমি আওয়াজটা একটু শোনাচ্ছি, তোমরা শুনে নিও।
প্রচুর আছে।
শুনলে তোমরা কেমন আওয়াজ ছিল। আমি এখানে কিছুক্ষণ বসেছিলাম, মানে খুব ভালো লাগছিল। তো আমি ভাবলাম একটু বসি, তারপরে যাব। যেটা দেখতে এসেছি ওটা তো অবশ্যই যাব দেখতে। ওদিকে টাইমও হচ্ছিলো, আর টাইম বেশি হয়ে গেলে মানে একটা টাইম করা আছে ওখানে, মন্দির বন্ধ হয়ে যায়, তো ওখানে যাব। যেন বসে একটুক্ষণ বসার পরে ওখান থেকে চলে এসেছিলাম। এখানে একটু মানে ঢং করছিলাম, একটু ভিডিও করছিলাম, দেখে আমি একটু স্লো মোশন ভিডিও করবো, তো সেই ক্লিপটা তোমার সাথে শেয়ার করলাম যে দেখো। আর এত মানুষের ভিড়, দেখতেই তো পাচ্ছ কত মানুষের ভিড়। দেওয়ালের গায়ে গায়ে মানে অক্ষর দিয়ে, আমাদের বাংলার যে অক্ষরগুলো আছে, অ আ হ্রস্ব দিয়ে এসব দিয়ে কিছু শ্লোক লেখা আছে। তো এখানে আমি বলছিলাম যে এই টেম্পলগুলো কেমন দেখতে, চাইনিজ টেম্পলের মতো, সেটাই বলছিলাম, যেটা তোমাদেরকে আগেই তো বললাম। তারপরে আমরা চলে এসেছি, এই যে হচ্ছে আমাদের মন্দিরের একটা মানে আগমন করার জন্য একটা গেট আছে, এদিক থেকেও আছে আর ওপার দিক ওই দিক দিয়েও একটা গেট আছে, ওই যে দূরে আছে। এই যে সামনে হচ্ছে চৈতন্য দ্বার, এখনও লাইটিং করা হয়নি, লাইটিংয়ের কাজ চলছে। চৈতন্য দ্বার আছে এখানটায়, মানে দ্বারের নাম দেওয়া হয়েছে চৈতন্য দ্বার, মানে মন্দিরে ঢোকার আগে। তারপরে চলে এসেছি মন্দিরের সামনে, এদিকে ছিল একটা বসার জায়গা মতোও করা আছে, খুব সুন্দর লাইটিং করা আছে। মাঝখানে একটা মানে খাল টাইপের আছে, জল আছে ওখানটায়। আর ওই যে দেখছো ওই যে পাশে মন্দির, রাস্তার পাশে আমি ছিলাম, ওই দূরটাই মন্দির আছে। এখানটায় লেখা আছে জগন্নাথ ধাম বলে, বড় বড় অ্যালফাবেট দিয়ে লেখা আছে। তো মন্দিরে ঢোকার জন্য তো জুতো টুতো সব খুলে রেখে বাইরে রেখে তারপরে মন্দিরের মধ্যে ঢুকতে হবে। আর এখানে একটা ভয়ও ছিল, জুতো চুরির ভয়। তো বাইরে জুতো আমরা একটা জায়গায় রেখে ভেতরে ঢুকে পড়েছিলাম, এই যে গেট দিয়ে। এখানে বড় গেটটা এখনও খোলেনি, দুই পাশে দুটো ছোটো ছোটো গেট খুলেছিল, এদিকে একটা আর ওইদিকে একটা। এই যে দুই পাশে দুটো স্তম্ভের মতো করে একটা সরু রাস্তার মতো করে তৈরি করেছে, কি নাম হয়তো আছে এগুলোর, ঠিক নাম জানি না। আচ্ছা, এই জায়গাটায় ব্যাগ ট্যাগ রাখতে হচ্ছিলো, হচ্ছিলো। তারপরে আমি এদিকে চলে এসেছিলাম।
এই যে মানে খুব সুন্দর সুন্দর করে পিলার দিয়ে তৈরি করেছে। আর বিশাল জায়গা জুড়ে মন্দিরটা আছে, প্রচুর জায়গা। বাইরে থেকে দেখলে এতটা বোঝা যায় না, মনে হয় খুব কম জায়গা, কিন্তু ভেতরে ঢুকলে বোঝা যায় যে কতটা বড়। আর মানে এই যে মন্দিরগুলো যে আছে, ছোট ছোট মন্দির, এই যে ছোট ছোট মন্দির তো তিন চারটে মতো প্রথমে আছে, এগুলো পার করে গিয়ে সামনের দিকে মানে প্রভু যেটাতে আছেন, ওই যে পেছনের একদম বড় মন্দিরটাই আছেন। আস্তে আস্তে করে আমি অবশ্যই শেয়ার করব, প্রভুর ছবিও শেয়ার করব। আর আমি এনাদেরকে দেখছিলাম, যে মানে অ্যাংলো ইন্ডিয়ান যারা বলে ওদের, ওরা এখানে মানে নাম জপ করছিল, যে দেখছিলাম। আর এই স্তম্ভগুলো দীপস্তম্ভ বলে শুনেছি আমি, যেটা প্রদীপ দেওয়া আছে ওর মধ্যে। প্রদীপ জ্বলে না, যদি লাইটিং মানে কারেন্টের প্রদীপ করা আছে, ওই প্রদীপগুলো জ্বলছে। তো চলো আমার সাথে চলো, আস্তে আস্তে করে তোমাদেরকে শেয়ার করছি সামনের দিকের। এই যে কিছু দূর যাওয়ার পরে পেছনের দিকে আছে মন্দিরগুলো। এইবার যে এই প্রথম মন্দিরটা দিয়ে ভেতরের দিকে ঢুকতে হবে, তো তার সামনে দাঁড়িয়ে আমি ভিডিওগুলো নিচ্ছিলাম। এখানে একটা এই স্তম্ভের মতো ছিল, জানি না এই স্তম্ভটার নামটা কি, তো সবাই ওখানে দাঁড়িয়েই ছিল। এই যে মন্দিরের যে ফার্স্ট মন্দির যেটা পড়ছে ওটার মধ্যে দিয়ে যেতে হবে, ওটা দিয়েই ঢুকছিলাম প্রথমত। এই ঢুকছিলাম, খুব সুন্দর চারিদিকে, দারুণ লাগছিল দেখতে। আর মানে এক পাশে ওই দিকটায় জগন্নাথ প্রভুর ছবি আছে, আর এই পাশে একদিকে আমাদের হনুমানজি আছে, হনুমানজি। তারপরে এটা সেকেন্ড মন্দিরের মানে ভেতর দিয়ে যেতে হবে ওই দিকেই। এই যে এটা হচ্ছে পদ্মপুকুর, মানে একটা মন্দির পেরিয়ে এলে ওর মাঝখানেই আছে পদ্মপুকুরটা, এদিকেও আছে ওইদিকেও আছে, দুপাশে দুটো পদ্মপুকুর আছে। ওই সাইডটাও আছে, খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, এত দারুণ। আমি তো মানে পদ্মপ্রেমী, আমি তো দেখেই মানে খুব ভালো লাগছে। তারপরে সেকেন্ড মন্দিরটা ঢোকার পরে এইদিকে আছে আমাদের বিষ্ণু মানে শয়ন অবস্থায় আছেন ভেতরেরটা। আর এই মন্দিরটা হচ্ছে মানে বড় মন্দির, যেটাতে আমাদের প্রভু আছেন। ওটা পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠে ভেতরের দিকে যেতে হচ্ছে। আমরা সিঁড়ি দিয়ে উঠেছিলাম, মানে একটা দ্বার বন্ধ রেখেছে আর একটা দ্বার খোলা রেখেছে, একটা দিয়ে মানে ঢোকাচ্ছিল। এই যে দেখছো মন্দিরটা অনেকটা মানে লম্বা, সবাই সামনে দ্বার দিয়ে ঢোকাচ্ছিল না, সাইডে যে দ্বারগুলো আছে ওই দিক দিয়ে ঢোকাচ্ছিল।
প্রায় চলে এসেছিলাম, এবার মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। ঢোকার পরে মানে খুব মানে একটা ছুঁচের আওয়াজও এত জোরে আওয়াজ হচ্ছিল, মানে খুব অসহ্যকর লাগছিলো এই ভেতরে যে আওয়াজ হচ্ছিল। মানে পুলিশ গার্ডেরা যারা আছে ওরা যে সিটি মানে হুইসেল বাজাচ্ছিলেন করছিল। তারপরেও কোনোরকম করে দর্শন করেছি। প্রচণ্ড ভিড় ছিল। এই যে দেখছো তোমরা প্রভুকে। জয় জগন্নাথ। আর বেশিক্ষণ তো দাঁড়াতে দিচ্ছিল না ওখানে, কোনো রকম একটু ভিডিও নেওয়ার পরে চলে এসেছিলাম, বেরিয়ে এসেছিলাম। এই দূর থেকে নিয়েছিলাম একটু করে। তারপর প্রচণ্ড ওর মধ্যে মানে এত মানুষের ভিড় ছিল, এত সাফোকেশন হচ্ছিল, মানে দম বন্ধ লাগছিল। আর মন্দিরটা দেখতে পাচ্ছ কতটা উঁচু।